আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন নতুন ভার্সন আসার পরে থেকেই আপনাদের যখনই ফটো ক্যাপচার করতে যাচ্ছেন বা ফেস ভেরিফিকেশন করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনাদের এই যে প্রসিড টু THR সেই সমস্যাটা কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। অর্থাৎ ইকেওয়াইসি করার পরে আপনাদের ফেস ক্যাপচার কিন্তু হচ্ছে না। তো এই সমস্যা হলে কি করবেন, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখুন, আমি পোষণ ট্র্যাকার অ্যাপসে আসলাম এবং আপনারা দেখেছেন যে প্রত্যেকটা বেনিফিশিয়ারির আপনাদের ফেস ক্যাপচার এবং ই কেওয়াইসি করতে হচ্ছে। সেহেতু আপনারা যখনই ই কেওয়াইসি করতে যাচ্ছেন তখন কিন্তু প্রসিড টু THR অপশনটি আসছে এবং ভেরিফাই ক্লিক করলে কাজ কিন্তু কিছু হচ্ছে না। এবং আপনাদের যাদের ই কেওয়াইসি বা ফেস ভেরিফিকেশন করা রয়েছে তাদের কিন্তু যখনই আপনারা তার প্রোফাইলে ক্লিক করছেন সেই অপশনটিও কিন্তু দেখাচ্ছে না বা পেজ কিন্তু সাদা দেখাচ্ছে। তো দেখুন, এমন এক বেনিফিশিয়ারির প্রোফাইলে আমি ঢুকলাম যার ফেস ভেরিফিকেশন করা রয়েছে। অর্থাৎ আপনারা এই যে রিক্যাপচার ফেস এবং এই যে ফেস ভেরিফিকেশন হয়ে রয়েছে, মানে আপনাকে জানতে হবে যে এই বেনিফিশিয়ারির ফেস ভেরিফিকেশন কমপ্লিট। অর্থাৎ ফেস ভেরিফিকেশন কমপ্লিট আছে মানেই ই কেওয়াইসিও কমপ্লিট রয়েছে। তো দেখুন, আমি ফেস যে রিক্যাপচার রয়েছে সেখানে ক্লিক করলাম, একসেপ্টে ক্লিক করলাম। একসেপ্টে ক্লিক করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনি ফটো তুলেছেন যেটা, সেটা কিন্তু আপনাকে দেখাবে না। অর্থাৎ আপনি কিন্তু চেক করতে চাইলে চেক করতে পারবেন না। এটা আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি। অর্থাৎ কোন ফটো তুলেছেন বা কার ফটো রয়েছে সেটা কিন্তু আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ আপনি যদি আবার দ্বিতীয়বার ফেস ক্যাপচার করতে চান তবে কিন্তু আপনি করতে পারেন, তবে ফেস ক্যাপচার একবার হয়ে গেলে আপনাদের করা দরকার নেই। এরপরে আমরা ফিরে যাব যে যখনই আপনারা ফেস ক্যাপচার করছেন প্রসিড টু THR অপশনটি কেন আসছে এবং কিসের জন্য আসছে সেটা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো স্ক্রিনশট রয়েছে, অনেক ওয়ার্কার দিদিরা হোয়াটসঅ্যাপ করেছেন। তো এখানে এই যে বেনিফিশিয়ারিকে দেখতে পাচ্ছেন, আমরা যখনই মোবাইলের বাঁ দিকের যে ফটোটি রয়েছে সেই ফটোটি আমরা যখন আধার কার্ড করেছিলাম তখন কিন্তু এই ফটোটি আমরা তুলেছিলাম। তো ই কেওয়াইসি ফটো মানে কি, যেটা আমরা প্রথম আধার কার্ড করা হয়েছিল বা আধার কার্ডের যে ফটোটা আমাদের লাইভ তোলা ছিল সেই ফটোটাই কিন্তু আপনাদের বাঁ দিকে দেখাবে, অর্থাৎ ফোনের বাঁ দিকে। আমি মার্ক করে দিলাম। এবং আপনারা যখন ফটো ক্যাপচার করছেন রিসেন্ট ফটো অর্থাৎ বেনিফিশিয়ারি ফটো যখন তুলছেন সেই ফটোটা কিন্তু এখানে দেখাচ্ছে।
এবং দেখবেন অনেক ক্ষেত্রে এখানে মিসম্যাচ দেখাচ্ছে। এবং আরেকটি জিনিস যদি আপনারা লক্ষ্য করেন, এই যে বেনিফিশিয়ারি রয়েছে দেখুন পিছনের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, অর্থাৎ পিছনে দাঁড়িয়ে দাঁড়াচ্ছে যখন পিছনকার যে দেওয়াল বলুন বা যে জায়গাটি পড়ছে সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ড পড়ছে, তো সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একই কালার হতে হবে। তো আপনারা এটা অবশ্যই মাথায় রাখবেন, যখনই কোনো বেনিফিশিয়ারিকে আপনারা ফটো তুলবেন বা ফেস ভেরিফিকেশান করবেন, চেষ্টা করবেন একই কালারের দেওয়ালের সামনে দাঁড়িয়ে তার ফটো ক্যাপচার করা। এখানে দেখুন অনেকগুলো কিন্তু যে ফটো ক্যাপচার করেছে সব বাড়ির অনেক জিনিস কিন্তু এই ফটোর মধ্যে চলে এসেছে, বা দেওয়াল দেখতে পাচ্ছেন, জানালা, দরজা বা অন্যান্য জিনিস কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং এই আপনারা আরেকটি জিনিস লক্ষ্য করুন, ফটো তুলবেন কতটুকু বডির তুলবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে আধার কার্ডের ফটো দেখতে পাচ্ছেন শুধুমাত্র মুখমণ্ডলটুকু নিয়েছে। এবং এখানে যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন তা দেখুন অনেকটা নিচে থেকে বা আপনার পুরো শোল্ডার কিন্তু নেওয়া হয়েছে। তো এতটা এই যে এতগুলো এই যে দেখুন এত দূর পর্যন্ত কিন্তু ফালতু নেওয়া হয়েছে, বেকার নেওয়া হয়েছে, অর্থাৎ এই ফটো জুড়ে পুরোটাই মুখ থাকবে। আপনারা এই যে ফটোটা ক্যাপচার করছেন শুধুমাত্র চোখের সঙ্গে না মিললে কিন্তু কখনোই হবে না, অর্থাৎ চোখগুলো যাতে ভালোভাবে বোঝা যায়। আপনারা প্রত্যেকটা ওয়ার্কার দিদিকে বলছি, আপনারা ভালো করে যখনই ফলো করবেন পাশের ছবিটা দেখে নেবেন, আপনারা দেখবেন মুখমণ্ডলটাই কিন্তু শুধুমাত্র ফটোতে দেওয়া রয়েছে। এত দূর থেকে ফটো তুলবেন না, আপনারা কাছে থেকে ফটো তুলবেন এবং চেষ্টা করবেন একটা এক কালার দেওয়াল বা দরজার পিছনে দাঁড়িয়ে আপনার ফটো তোলা। তো এইভাবে ফটো না তুললে কিন্তু অনেক সমস্যা হবে। এবং এই যে এই এই যে procceed to THR দেখাচ্ছে, এরকম দেখালে আপনারা এই ফটো তোলার পরে একটু আপনারা ওয়েট করবেন। এই যে ফটো ক্যাপচার করলেন সঙ্গে সঙ্গে প্রসিডে হাত দেবেন না বা ভেরিফাই ফটোতে হাত দেবেন না, আপনারা তিরিশ সেকেন্ড মতো সময় নেবেন। সময় নেওয়ার পরে এই যে ভেরিফাই ফটো রয়েছে সেই ভেরিফাই ফটোতে আপনি ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার যে ফটো ক্যাপচার সেটা কিন্তু হয়ে যাবে। এবং এই ফটো ক্যাপচার আপনি প্রোফাইলে গিয়ে সঙ্গে সঙ্গে চেক করলে কিন্তু পাবেন না, কারণ আপনাকে চব্বিশ ঘন্টা সময় দিতে হবে, তারপরেই কিন্তু আপনি এই ফটো ক্যাপচার বা ফেস ভেরিফিকেশন হয়েছে কিনা সেটা বুঝতে পারবেন। তারপরে দেখুন আমি অনেকগুলোই ফটো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা যাদের এরকম সমস্যা হয়েছে, মেনলি আপনারা ফটোগুলো ঠিকভাবে তুলতে পারছেন না, সেই জন্যেই কিন্তু এই সমস্যাগুলো আপনাদের দেখা দিচ্ছে। এখানে দেখুন এই যে বেনিফিশিয়ারির ফটো তুলেছে, পিছন থেকে যে সূর্যের লাইট সেটা পড়ছে, সেই সে তার জন্যে দেখুন এবং দেওয়ালগুলো রয়েছে এবং অনেক রকমের কালার রয়েছে, তার জন্য কিন্তু ফটোটা ক্যাপচার হয়নি। আপনারা দেখে নেবেন এই যে ফটোটা দেখুন কত সুন্দরভাবে তাকিয়েছে, এটা কিন্তু নিচের দিকে তাকিয়েছে। আপনারা সকল সময় বলবেন চোখগুলো একটু বড় বড় করে তাকাতে, মেনলি চোখের সঙ্গে না মিললে কিন্তু আপনাদের এই ফটো ক্যাপচার কিন্তু হবে না। আপনারা শুধু দেখে নেবেন বাঁ দিকের ফটোটা কিভাবে রয়েছে, ঠিক সেইভাবেই কিন্তু আপনারা ডান দিকের ফটোটি তোলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের মিসম্যাচ বা ফটো মিলছে না এইগুলো কিন্তু আপনাদের হবে না। এখানে দেখুন আমি আরেকটি ফটো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন আধার কার্ডের ফটোটা কেমনভাবে দেওয়া রয়েছে আর এখানে কিভাবে দেওয়া রয়েছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা ফলো করেন এবং যে বেনিফিশিয়ারি কোন দিকে তাকাচ্ছে আপনারা ভালো করে দেখুন, বেনিফিশিয়ারি অন্যদিকে তাকিয়ে রয়েছে। তাহলে এইভাবে তো ফটো তোলা যাবে না, আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে যখনই বেনিফিশিয়ারির ফটো তুলবেন বেনিফিশিয়ারিকে সোজা ক্যামেরার দিকে চোখগুলো বড় বড় করে তাকাতে বলতে হবে। এখানে দেখুন আধার কার্ডে ফটো তুলেছে, আধার কার্ডের ফটোটা কি সুন্দরভাবে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু এখানে ফটো তোলার পরে দেখতে পাচ্ছেন অন্যদিকে তাকিয়ে রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এগুলো কিন্তু মিসম্যাচ দেখানোর চান্সটা একদম হান্ড্রেড পারসেন্ট থাকে। এবং এখানে দেখুন পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে দেখুন আধার কার্ডের ফটোর পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। আপনারা দেখেছেন, আপনারা যখন ফটো তুলতে যান কোনো কাজে লাগবে বলে, সেই ফটোর দেখবেন ব্যাকগ্রাউন্ড কিন্তু একই কালার থাকে। তো সেটা মাথায় রেখে অবশ্যই আপনারা এই যে ফটোগুলো তুলছেন আপনারা চেষ্টা করবেন যেটা দেওয়ালের পিছনে দেওয়ালের দিকে দাঁড়িয়ে দেবেন এবং দেওয়ালটাকে পিছনে রেখে এক কালার দেওয়াল যাতে হয় সেইভাবে কিন্তু আপনারা ফটো তুলবেন, বা কোনো এক কালারের কোনো পর্দা বা কিছু থাকলেও কিন্তু কোনো রকমের সমস্যা আপনারা চেষ্টা করবেন পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু এক কালার রাখার। মেনলি আপনারা চেষ্টা করবেন আধার কার্ড যেভাবে তোলা রয়েছে, যেভাবে ফটো রয়েছে সেইভাবে আপনারা কিন্তু এই ফটোটি তোলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। তবে তবে যে আপনারা ভাববেন না যে আপনার এই যে ফটোটি ক্যাপচার করেছেন সেটা হয়তো আপনার ঠিকভাবে হয়নি। তবে এখানে দেখতে পাচ্ছেন লেখাটি রয়েছে your request has been successfully submitted, please check status after some time. অর্থাৎ আপনি যে রিকোয়েস্ট দিয়েছেন বা ফটো সাবমিট করেছেন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়েছে এবং আপনাকে পর একটু সময় নিয়ে কিন্তু স্ট্যাটাসটি চেক করতে বলছে। অর্থাৎ আপনি পরবর্তী সময়ে বা চব্বিশ ঘন্টা পর বা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনি এই বেনিফিশিয়ারির প্রোফাইলে যাবেন এবং প্রোফাইলে গিয়ে দেখে নেবেন যে ফেস ক্যাপচারটি হয়েছে কিনা। আপনার যদি ফেস ক্যাপচার না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে ক্রস চিহ্ন উঠবে। আপনাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করছি, আপনারা কখন বুঝতে পারবেন আপনারা একদম সঙ্গে সঙ্গে যে আপনার ফেস ক্যাপচারটি হয়নি। তবে এই যে THR দেখাচ্ছে এর জন্য আপনারা টেনশন করবেন না, আপনারা একটু সময় নেন। তবে এই রকম অপশানে এসে বা এরকম যদি THR দেখায় আপনাদের, তাহলে কিন্তু অবশ্যই ভেরিফাই ফটোতে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা ছেড়ে দেবেন, তাহলে আপনার এটা কিন্তু একদম সাকসেসফুলি হয়ে যাবে এবং আপনাকে একটু সময় নিতে হবে। এখানে দেখুন এই যে ফটোটি, এটা কিন্তু আপনাদেরকে বুঝে যেতে হবে। এই যে ভেরিফাই ফটো উইথ E K Y C database please wait, অর্থাৎ এই অপশনটি আসলে আপনাকে বুঝতে হবে যে আপনার ফেস ভেরিফিকেশন কিন্তু হয়নি, আপনি দ্বিতীয়বার আবার ফেস ভেরিফিকেশন করবেন। অর্থাৎ আপনাদেরকে যে আগের ভিডিওটি দেখালাম বা আগের অপশনটি দেখালাম, তাতে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার ই কেওয়াইসি হতেও পারে, না হতেও পারে, কিন্তু এই অপশনটি আসলে আপনাকে একদম হান্ড্রেড পারসেন্ট বুঝে যেতে হবে যে আপনার ফেস ভেরিফিকেশন কিন্তু হয়নি। অর্থাৎ আগের অপশনটি আসলে আপনাকে জানতে হবে আপনার ফেস ভেরিফিকেশন হবে, কিন্তু একটু সময় লাগতে পারে। তারপরে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপডেট প্রোফাইল অপশনটি উঠিয়ে দিয়েছে এবং এই আপডেট প্রোফাইল কেন উঠিয়েছে, এর ওঠানোর কারণ এবং কবে এই আপডেট প্রোফাইলটি আবার অ্যাড হবে এবং কি কি আপনারা চেঞ্জ করতে পারবেন এই নতুন ভার্সনে আপডেট প্রোফাইল ছাড়াও, সবটাই কিন্তু আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, তো অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।